আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর readymade three piece, gharara, then naira cut collection. খুব সুন্দর সুন্দর এখানে কিছু আছে পার্টি ওয়্যার থ্রি পিস, কিছু আছে রেগুলার ইউজের থ্রি পিস। খুবই সুন্দর, যেগুলো আপনারা পরে কিন্তু বাইরেও যেতে পারবেন, যে কোনো জায়গায় দাওয়াতে বেড়াতে যেতে পরে যেতে পারবেন। খুবই খুবই আকর্ষণীয় কিছু dress নিয়ে এসেছি যেগুলো সত্যি নজর কাড়া। আর এগুলো সবগুলো রেডি করা থাকবে, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। এত সুন্দর সুন্দর dress যে আসলে না কিনলে সত্যি মিস করবেন। তো ভিউয়ার্স, যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে, ও আরেকটা কথা বলা হয়নি, আপনাদের জন্য আরেকটি সুন্দর dress আছে, সেটা হলো কাপ্তান ওয়ান পিস আর আনারকলি একটি থ্রি পিস কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন ভিউয়ার্স, কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, নিয়ে নিন এখনই আপনার পছন্দের ড্রেসটি। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স, আরেকটা ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।